প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে Class 8 2026 সালের রায়মার্টিন প্রশ্ন বিচিত্রাতে প্রথম পর্যায়ে মূল্যায়নের জন্য অর্থাৎ ফার্স্ট সামেটিভের জন্য ভূগোলের যে সমস্ত প্রশ্নগুলো দেখা যায় 1 নম্বর স্কুলের পেজ নম্বর 294-তে, সেখানে সমস্ত প্রশ্ন উত্তরগুলো আমরা আলোচনা করবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী পেজগুলোর প্রশ্ন উত্তর পাওয়ার জন্য। তো এখানে দেখো যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা আলোচনা করবো 1 নম্বর স্কুলে 294 নম্বর পেজ। তো এখানে যে প্রশ্নগুলো দেখো, একের দাগে বলা আছে কি, 1 নম্বর স্কুলে 6টা প্রশ্ন দেওয়া আছে 1 নম্বর করে। একের দাগে বলা আছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। একের দাগের 1, সেটা কি বলা হচ্ছে, ভূগর্ভে গ্যাস ও বাষ্প মিশ্রিত তরল পদার্থকে বলে। ভূগর্ভে গ্যাস ও বাষ্প মিশ্রিত তরল পদার্থকে কি বলা হয়? তাকে বলা হয় ম্যাগমা বলা হয়, অপশান সি। এর পরবর্তী প্রশ্ন, এস তরঙ্গ প্রবাহিত হয়, তাহলে এস তরঙ্গ প্রবাহিত হয় কঠিন মাধ্যমের মধ্য দিয়ে। তার পরবর্তী প্রশ্ন, ভূত্বকে সবচেয়ে বেশি পরিমাণে আছে, তাহলে সেটা এখানে হবে অক্সিজেন, অপশান সি। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে কি, দেখো সীমা স্তরের ঘনত্ব হলো, সীমা স্তরের ঘনত্ব হলো 2.9 গ্রাম পার ঘন সেমি। এর পরবর্তী প্রশ্ন, লোহা সব থেকে বেশি পরিমাণে আছে কোথায়? সেটা হবে অপশান সি, অর্থাৎ কেন্দ্রমণ্ডল স্তরে। এর পরবর্তী প্রশ্ন দেখো, ভূত্বক ও গুরুমণ্ডলের মধ্যে অবস্থিত, ভূত্বক ও গুরুমণ্ডলের মধ্যে অবস্থিত মোহরোভিসিক বিযুক্তি রেখা। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা আছে দুইয়ের দাগের এ শূন্যস্থান পূরণ করতে দেওয়া হয়েছে। তো এখানে শূন্যস্থান পূরণ করতে দেওয়া হয়েছে দুইয়ের দাগের এ বলা আছে, দেখো দুইয়ের দাগের এ একের দাগের পর দুইয়ের দাগের এ 1 বলা আছে বাংলাদেশের উচ্চতম শৃঙ্গ। বাংলাদেশের উচ্চতম শৃঙ্গ কি? কেওক্রাডং, কেওক্রাডং। দ্বিতীয় প্রশ্ন দেখো, ড্যাশ ভুটানের প্রধান ভাষা, তাহলে ভুটানের প্রধান ভাষা কি? এটা হবে জাংথা। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে শুদ্ধ বা অশুদ্ধ নির্ণয় করো। সেটা দেখো কি বলা আছে, শুদ্ধ বা অশুদ্ধ নির্ণয় করো। প্রথম প্রশ্ন দেখো বলা আছে নেপালকে বজ্রপাতের দেশ বলা হয়, এটা এখানে আমাদের ভুল বলা হয়েছে, অর্থাৎ এখানে অশুদ্ধ বলা হয়েছে, অশুদ্ধ বলা হয়েছে। এর পরবর্তী প্রশ্ন, মূল্যবান রত্ন হিসেবে শ্রীলঙ্কার পদ্মারাগমণির খ্যাতি পৃথিবী জোড়া, এটা এখানে শুদ্ধ বলা হয়েছে। এর পরবর্তী প্রশ্ন দেখো, সেখানে তাহলে শুদ্ধ হলো এটা। তার পরবর্তী প্রশ্ন দেখো কি, তিনের দাগে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো দুটি, 2 নম্বর করে দেওয়া হয়েছে। তো প্রথম প্রশ্ন কি, নেপাল পর্যটন শিল্পে উন্নত কেন? তাহলে নেপাল পর্যটন শিল্পে কেন উন্নত ভূমিকা লিখবে, এবং এই পয়েন্টগুলো তোমরা লিখবে যে নেপাল কেন পর্যটন শিল্পে উন্নত, তার এই পয়েন্টগুলো তোমরা লিখবে। এর পরবর্তী প্রশ্ন দেখো কি, দুইয়ের দাগে সার্ক সম্বন্ধে সংক্ষিপ্ত বিবরণ দাও। তাহলে সার্কের পুরো নাম কি? South Asian Association for Regional Cooperation বা দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা। এর প্রতিষ্ঠা কবে হয়েছিল সেটা লিখবে। সদস্য দেশ কোনটা কোনটা সদস্য দেশ? ভারত, নেপাল, বাংলাদেশ, ভুটান, শ্রীলঙ্কা, পাকিস্তান, মালদ্বীপ এবং আফগানিস্তান। এর পরবর্তী প্রশ্ন দেখো, সদর দপ্তর কোথায়? সেটা হবে নেপালের রাজধানী কাঠমান্ডুতে। প্রধান উদ্দেশ্য কি সেটা লিখবে। এর পরবর্তী প্রশ্ন দেখো কি বলা হয়েছে, সেটা এখানে দেখো আছে যে মায়ানমার থেকে ভারতের আমদানিকৃত দ্রব্যগুলির নাম লেখো, তাহলে সেগুলো লিখবে। এর পরবর্তী প্রশ্ন, প্রতিবেশী দেশগুলির কোনটি ভারতের কোন দিকে রয়েছে লেখো। তাহলে এটা হচ্ছে দিক এবং প্রতিবেশী দেশসমূহ। তাহলে উত্তরে কে কে আছে, অর্থাৎ কোন দেশ আছে উত্তরে, এবং উত্তর পশ্চিমে কোন দেশ আছে, পূর্বে কোন দেশ আছে এবং দেখো দক্ষিণে কোন কোন দেশ আছে সেটা লিখবে। তার পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে যে চারের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও। এখানে তিনটে প্রশ্ন, এখানে দুটো প্রশ্ন উত্তর করতে হবে, 3 নম্বর করে দেওয়া হয়েছে। প্রথম প্রশ্ন দেখো বলা হয়েছে কি, 1 নম্বর প্রশ্ন, অপসারী পাত সীমানাকে কেন গঠনকারী পাত সীমানা বলা হয়? তাহলে তার কারণগুলো তোমরা লিখবে। এর পরবর্তী প্রশ্ন, ভূমিকম্পের পি, এস ও এল তরঙ্গের বৈশিষ্ট্যগুলি লেখো। তাহলে দেখো এই যে পি তরঙ্গের বৈশিষ্ট্য তোমরা লিখবে, গতিবেগ, মাধ্যম, প্রকৃতি এবং ক্ষয়ক্ষতি, এই চারটে পয়েন্ট লিখে দেবে। এস তরঙ্গের ক্ষেত্রে সেম এবং এল তরঙ্গের ক্ষেত্রে সেম, এভাবে লিখতে পারো। তাহলে এভাবে লিখতে যে বৈশিষ্ট্য, পি তরঙ্গের বৈশিষ্ট্য, তাহলে গতিবেগ কত এটা লিখবে, মাধ্যম কত এত, এর প্রকৃতি এত, ক্ষয়ক্ষতি কত কীরকম হয় লিখবে। আবার সেমভাবে লিখবে এস তরঙ্গের বৈশিষ্ট্য, আবার এই পয়েন্টগুলো করে লিখবে, এল তরঙ্গের বৈশিষ্ট্য এভাবে পয়েন্ট করে লিখবে বা এভাবে লিখতে পারো। এর পরবর্তী প্রশ্ন দেখো তোমাদের যেভাবে সুবিধা সেটা লিখবে। তিনের দাগের প্রশ্ন বলা আছে টিকা লেখো, প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা। তাহলে প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেখলা তার অবস্থান এবং এই কারণ পয়েন্ট করে লিখবে। তার পরবর্তী প্রশ্ন, সক্রিয়তার ভিত্তিতে আগ্নেয়গিরি কয় প্রকার ও কী কী? তাহলে সক্রিয়তার ভিত্তিতে আগ্নেয়গিরি কয় প্রকার কী কী সেটা লিখবে। প্রত্যেক প্রকারের সংজ্ঞা লেখো ও একটি করে উদাহরণ দাও, তাহলে এখানে সেগুলো লিখবে। তার পরবর্তী যে প্রশ্ন দেখো বলা হয়েছে যে পাঁচের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো দুইটি, 5 নম্বর করে দেওয়া আছে। প্রথম প্রশ্ন কি, প্রাথমিক শিলা কাকে বলে, উদাহরণসহ আগ্নেয় শিলার শ্রেণীবিভাগ করো। তাহলে প্রাথমিক শিলা কাকে বলে লিখবে, উদাহরণ দেবে এবং আগ্নেয় শিলার শ্রেণীবিভাগ করবে এবং এ অবধি তোমরা লিখবে। এর পরবর্তী প্রশ্ন দেখো কি বলা হয়েছে, দেখো যে রূপান্তরিত শিলা ও পাললিক শিলার বৈশিষ্ট্যগুলি লেখো। তাহলে রূপান্তরিত শিলার যে বৈশিষ্ট্য সেটা তোমরা চারটে বৈশিষ্ট্য লিখবে এখানে রূপান্তরিত শিলার, আবার এখানে পাললিক শিলার বৈশিষ্ট্যগুলো লিখবে। তিনের দাগের প্রশ্ন বলা হয় শিলাচক্র চিত্রের মাধ্যমে ব্যাখ্যা করো। তাহলে এখানে চিত্রের মাধ্যমে শিলাচক্র কী সেটা লিখবে, প্রথমটা 2 নম্বর, এবং পরে পরবর্তী পাললিক শিলা কাকে বলে এবং এই শিলার উদাহরণ সহ শ্রেণীবিভাগ করো।
দেখো তাহলে পাললিক শিলা কাকে বলে সেটা তোমরা লিখবে এবং উৎপত্তি গঠন অনুসারে শ্রেণীবিভাগ করে অবধি তোমরা লিখে দেবে, তাহলে এই প্রশ্ন উত্তর হয়ে যাবে। তাহলে দেখো আমাদের এখানে যে প্রশ্নগুলো ছিল ক্লাস 8-এর ভূগোলের যে প্রশ্নগুলো ছিল প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য 2027 2026 সালের রায়মার্টিন প্রশ্নবিচিত্রাতে যে প্রশ্নগুলো ছিল ক্লাস 8-এর ভূগোলের যে প্রশ্নগুলো ছিল সেগুলো আমরা আলোচনা করলাম আজকে এই ভিডিওর মাধ্যমে। তোমাদের যদি সামান্যতম উপকার এসে থাকে ভিডিওটা অবশ্যই লাইক করবে, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং পরবর্তী যে পেজগুলো আছে সেগুলোর প্রশ্ন উত্তর পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, thanks for watching.